আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। টানা আট কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। দিনের শুরু থেকে এখন পর্যন্ত সূচক প্রায় ষোলো পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, তবে লেনদেনের গতি গতকালের মতোই দেখা যাচ্ছে। দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারের বর্তমান অবস্থান। ঢাকা শেয়ার বাজারে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ডিএসই এক্স ইন্ডেক্স সতেরো দশমিক আট এক পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো বিরানব্বই পয়েন্টে। লেনদেন হচ্ছে দুইশো বিরাশি কোটি টাকা। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দুশো সাতটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, একশো ষোলোটি কোম্পানি দর হারিয়েছে, সত্তরটি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। এছাড়া আমরা যদি আজকে হিসাব করি শতাংশের দিক থেকে মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বাহান্ন শতাংশ কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কমেছে তিরিশ শতাংশ কোম্পানির শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে আঠারো শতাংশ শেয়ারের দাম। আমরা যদি দেখি দিনের শুরুতে পাঁচ হাজার একশো চুয়াত্তর ছিল সূচকের অবস্থান, এখন আঠারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো বিরানব্বই পয়েন্টে রয়েছে। এছাড়া আমরা দেখে নিচ্ছি এখন পর্যন্ত টপ রেটে রয়েছে কোন কোন কোম্পানিগুলো। ঢাকা শেয়ার বাজারে লেনদেনের শীর্ষে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের তথ্যটা জানিয়ে দিচ্ছি। আজও ওরিয়েন্ট ইনফিউশন দেখা যাচ্ছে প্রথম অবস্থানে রয়েছে, বিশ কোটি ছেষট্টি লাখ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে বিচ হ্যাচারি লিমিটেড, বিশ কোটি চব্বিশ লাখ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, চোদ্দ কোটি চৌষট্টি লাখ টাকা লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে লাভেলো, লাভেলো এখন পর্যন্ত দশ কোটি চৌষট্টি লাখ টাকা লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে লিন্ডে বিডি, লিন্ডে বিডি নয় কোটি এক লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। ষষ্ঠ অবস্থানে হাক্কানি পাল্প পেপার, সপ্তম অবস্থানে ব্র্যাক ব্যাংক, অষ্টম অবস্থানে Khan brothers P P woven bag industries, নবম অবস্থানে স্কয়ার ফার্মা, দশম অবস্থানে রয়েছে রবি। এছাড়া আমরা যদি কুইকলি দেখে নেই যে এখন পর্যন্ত শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড রয়েছে আজ প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে রয়েছে সমতা লেদার টপ গেইনারের। বসুন্ধরা পেপার মিলস দশ শতাংশ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে, সমতা লেদার নয় দশমিক নয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, এস আলম কোলরোল স্টিলস নয় দশমিক আট নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, প্রাইম লাইফ নয় দশমিক সাত সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, তসরিফা এটি বৃদ্ধি পেয়েছে সাত দশমিক দুই আট শতাংশ। আমরা দেখে নিলাম টপ গেইনারে কারা রয়েছে। এছাড়া শতাংশের দিক থেকে যে সকল কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে অর্থাৎ টপ লুজারে আজ দেখা যাচ্ছে প্রথম অবস্থান রয়েছে রেনউইক যজ্ঞেশ্বর, টুং হাই রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে তিতাস গ্যাস, চতুর্থ অবস্থানে ফ্যামিলি ট্যাক্স, পঞ্চম অবস্থান রয়েছে ডেসকো। আমরা এখন পর্যন্ত যদি দেখতে চাই সর্বশেষ ডিএসইর সূচক আঠারো দশমিক পাঁচ সাত পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো তিরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, পাঁচ হাজার একশো তিরানব্বই পয়েন্টে অবস্থান করছে, লেনদেন হচ্ছে দুশো নব্বই কোটি টাকার মতো। তো এই ছিল আমার কাছে ঢাকা শেয়ার বাজারের সর্বশেষ আপডেট। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, একুশে বিজনেসের এই পর্বটিতে আমরা অতিথি হিসেবে আজ আমন্ত্রণ জানিয়েছি পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলীকে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি মোহাম্মদ আলী ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, ব্যাংকিং খাতের যে তারল্য সংকট ছিল সেটা কি কিছুটা কাটিয়ে উঠছে কিনা?
তারল্য সংকটের অনেক জায়গাটায় আসলে ইমপ্রুভমেন্ট হয়েছে। আপনারা যদি একদম অগাস্টের পরে সরকার পরিবর্তনের পরে যদি দেখেন যে যে পরিমাণ তারল্য সংকট এই বিভিন্ন কারণে হয়েছিল, আগের সরকারের ক্ষেত্রে যে মিসম্যানেজমেন্ট ব্যাংকিং সেক্টরে হয়েছে, সেটার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক অনেকগুলো ইনিশিয়েটিভ নিয়েছে।
হুম হুম
তার মধ্যে একটা বড় ইনিশিয়েটিভ হচ্ছে, মানে দুটো জিনিস ফোকাসে রেখেছিল, একটা হচ্ছে দ্রব্যমূল্য যেন না বাড়ে, ইনফ্লেশন, এবং আরেকটা ফোকাসে রেখেছিল যেন কাস্টমাররা কনফিডেন্স ফিরে পায়, যে ব্যাংকগুলোতে একটু অনিয়ম হয়েছে, কর্পোরেট গভর্নেন্সের ব্যর্থ হয়েছে, সেই ব্যাংকগুলোর ক্ষেত্রে। এবং সেখানে কিন্তু খুব আমি বলবো খুব সফলভাবে সবল যারা স্ট্রং ব্যাংক ছিল তারা কিছু ই করেছে, বাংলাদেশ ফান্ড দিয়েছে, বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টিতে বাংলাদেশ ব্যাংক কিছু ফান্ড ইনজেক্ট করেছে, করার পরে কাস্টমারের কিন্তু এই লেনদেনগুলো রেগুলার ছিল এখন।
জি
এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে বিশেষ করে আমি যদি বলি ইসলামী ব্যাংকের ক্ষেত্রে, ইসলামী ব্যাংক তাদের তো ডিপোজিটও বেড়েছে, সেটাও আমরা নিউজ পেয়েছি, এবং কাস্টমারদের ক্ষেত্রে তারা মোটামুটি স্যাটিসফাই করতে পেরেছে। তো এই জায়গাগুলো থেকে যেটা দেখা যায় যে এই উদ্যোগগুলো বেসিক্যালি অ্যাক্ট করেছে, ফলে তারল্য সংকটটা যত প্রকোপ ছিল সেই জায়গাগুলোতে বের হয়ে আসে। কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে আপনি দেখবেন যে বাংলাদেশ ব্যাংক থেকেও বিভিন্ন সময় বলছেন, গভর্নর মহোদয় স্যারও হয়তো কিছু সময় বলেছেন যে কিছু কিছু ব্যাংক হয়তো খুব খারাপ অবস্থায় পড়ে গেছে, তাদের হয়তো এখনো তারল্য সংকটটা আছে। আবার কিছু
জি মোহাম্মদ আলী ভাই, আপনাকে যদি একটু কিছু কিছু ব্যাংক, আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর কথা বললেন, উনি রিসেন্টলি যেটা বলেছিল যে কিছু কিছু ব্যাংকে হয়তো বা বাঁচানো যাবে না, আমরা ডিরেক্টলি বলি বাঁচানো যাবে না, সেটাও কি আসলে এই জনসম্মুখে এইভাবে মানে বলাটা, প্লাস হচ্ছে এটার কি বাস্তবতা এমনই হবে নাকি এরও ব্যতিক্রম হতে পারে, আপনার কি মনে হয়?
আসলে এটা তো গভর্নর মহোদয় তো সঠিক কথাই বলেছেন, মানে উনি যখনই যে বক্তব্য দেন ওনার কাছে স্ট্যাটিস্টিক্সটা ডিটেইল স্ট্যাটিস্টিক্স আছে, তো কয়েকটা জিনিস আছে যে মানে আমি যদি একটা এমনি বার্নের ক্ষেত্রে একটা বলি, যেমন ধরেন কোনোটা যদি ফর্টি পার্সেন্ট বার্ন হয় তাহলে কোনো কোনো কারণে ধরেন কোনো কোনো শরীরে, তাহলে সেটা ফিরে আসতে পারে।
জি
কিন্তু যদি খুব এরকম বার্ন বার্ন হয়ে যায় পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপরে, তখন কিন্তু ফিরে আসে। তো এই স্ট্যাটিস্টিক্সটা যেহেতু বাংলাদেশ ব্যাংক এবং গভর্নমেন্টের কাছে আছে, ওনার কাছে রাইট অ্যাপ্রোচটা আছে। তো কতটুকু হলে আসলে ক্লিনিক্যালি ডেড হয়ে যাবে অথবা আসলে সেই জায়গা থেকে ফিরে আসা যাবে না, সেই জায়গাটা থেকে আমার এখান থেকে বলাটা মুশকিল। তবে আমার কাছে যেটা মনে হয় যে গভর্নর মহোদয় অত্যন্ত প্রুডেন্টলি এই কথাগুলো বলেছেন।
জি, এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আসি। ব্যাংকিং খাতে মোট ঋণের পরিমাণ সতেরো লাখ এগারো হাজার কোটি টাকা। সেক্ষেত্রে আপনি জানেন শ্রেণীকৃত ঋণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা এবং খেলাপি ঋণ তিন লাখ পাঁচ হাজার কোটি টাকা। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ শতাংশ শ্রেণীকৃত, আঠারো শতাংশ হচ্ছে খেলাপি ঋণ, যেটা অনেকে বলছে জুন নাগাদ হয়তো বা পঞ্চাশ পার্সেন্টও হতে পারে। তো আমার প্রশ্ন হচ্ছে যে খেলাপি ঋণ উদ্ধারে আপনার সাথে যে আগেও কথা হচ্ছিল, অনেক ধরনের মেকানিজম নিয়ে কথা হচ্ছিল, কিছুটা অগ্রগতি দেখা যাচ্ছে কিনা খেলাপি ঋণ উদ্ধারের ক্ষেত্রে, নাকি আগের চেয়ে অবস্থা ভয়াবহ হচ্ছে?
তো বেসিক্যালি খেলাপি ঋণের কথা যদি বলি, আসলে ঠিক পঞ্চাশ পার্সেন্ট এটা বলাটা ঢালাওভাবে যিনি বলেছেন, জানি না কোথা থেকে স্ট্যাটিস্টিক বলেছেন, কারণ আমরা দুটো গ্রুপ কিন্তু ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে পেয়েছি। একটা হয়তো কর্পোরেট গভর্নেন্স কারণে একটু দুর্বল হয়েছে, আরেকটা হয়তো কর্পোরেট গভর্নেন্সের কারণে স্ট্রং হয়েছে, মানে স্ট্রং অবস্থানে রয়েছে। তো সেই সেই পরিমাণও কিন্তু অনেক। ফলে যেমন আমি বলবো যে আমাদের ব্যাংকে তো থ্রির নিচে ক্লাসিফাইড আছে, থ্রি পার নিচে, সিটিএন এর সিটির ক্ষেত্রে, ব্র্যাকের ক্ষেত্রে তাদেরও ক্লাসিফিকেশন কম আছে। ফলে ঢালাওভাবে এটা আসলে বলা যাবে না, কারণ এটা আমাদের এক্ষেত্রে আবার যদি বলি তাহলে আসলে কাস্টমারের কনফিডেন্সটাও আবার নষ্ট হবে ব্যাংকিং ইন্ডাস্ট্রি।
জি, এক্ষেত্রে অবশ্যই স্পেসিফিক করে দিতে হবে যে আপনি জানেন যে কিছু কিছু ব্যাংক ক্ষতিগ্রস্ত ব্যাংকের কথাই কিন্তু আসলে ইন্ডিকেট করা হয়। আপনি জানেন একটি গ্রুপ রয়েছে, ওই গ্রুপের অনেকগুলো ব্যাংক রয়েছে, সেটাকে কিন্তু স্পেসিফিকভাবে বলা হয়। আর ভালো ব্যাংক যারা রয়েছে, আপনি যে নামগুলো বললেন আপনাদের ব্যাংক সহ, সেগুলো তো আসলে ভালো সারির ব্যাংক, সেগুলোকে ইন্ডিকেট করা হয়নি। আমি ক্লিয়ার করে দিতে চেয়েছি আর কি।
না, ঠিক আছে। কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে হয়তো যারা খারাপ আছে তারা হয়তো ফর্টি ফিফটি পার্সেন্টের কাছে চলে যেতে পারে, কিন্তু এভারেজ ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে হয়তো এত যাবে না। আবার দেখতে হবে মার্চে তো আমরা নিউ রুল অ্যাপ্লাই করছি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, সেক্ষেত্রে হয়তো কিছু ইম্প্যাক্ট পড়বে তার মধ্যে। আবার বাংলাদেশ ব্যাংক থেকে যে ইন্টারন্যাশনাল অডিট ফার্মগুলো অডিট করছে, যেগুলো স্পেশাল স্পেশালাইজড ব্যাংকগুলো, মানে আমি বলবো যে এই যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে শুরু করে যারা করছে, ইউনিয়ন ব্যাংক, এদের ক্ষেত্রেও একটা রিপোর্ট পাওয়া যাবে কম্প্রিহেন্সিভ, হয়তো কিছুটা বাড়বে, কিন্তু ঢালাওভাবে মানে এবারে ফিফটি পার্সেন্ট জাম্প করলে তো মুশকিল হবে। কিন্তু মানে
আপনি একটা রুলসের কথা বললেন, একটা রুলস জারি হতে যাচ্ছে, একটু বিস্তারিত বলবেন কি রুলসটা কি?
না, রুলসটা জারি হয়নি আসলে, রুলসটা অলরেডি সার্কুলার হিসেবে আসছে। মার্চের ক্ষেত্রে ক্লাসিফিকেশনের ক্ষেত্রে আমরা আমাদের ফোরটিন ইয়ার্স ব্যাকে হয়তো এরকম এক রুলগুলো ছিল যে কয়টা ক্লাসিফিকেশন, তিনটে ইনস্টলমেন্ট হলেই ধরেন সে ক্লাসিফিকেশন হিসেবে ট্রিটেড হওয়া শুরু করবে। আগে যেটা একটু বেশি ছিল, কারণ এই কোভিডের পর থেকে আমরা অনেক ধরনের ডিপার্টমেন্ট, অনেক ধরনের ইনস্টলমেন্ট টাইম গ্যাপ এগুলো পেয়েছেন। তো সেইটা হয়তো এখন একটা নিউ সেটের মধ্যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যেভাবে যতগুলো ইনস্টলমেন্ট ডিউ হলে এস এম এ হয়, স্ট্যান্ডার্ড হয়, স্ট্যান্ডার্ডের আবার ক্লাসিফিকেশন করা হচ্ছে standard zero, standard one, standard two, প্রতি মাসে ডিফল্ট হলে এরকম।
হুম
তো এই জিনিসগুলো আসলে খুবই সাংঘাতিকভাবে আমি বলবো যে মানের দিক থেকে এবং সময়ের সাথে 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 হয়েছে।
হুম
ফলে কাস্টমারও জানতে পারবে আসলে কোন ব্যাংকের অবস্থানটা কিরকম আছে, তাদের ডিপোজিট করার ক্ষেত্রে তারা ইনফর্ম ডিপোজিট মানে রাখতে পারবে। এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে, যে এই যে সার্কুলার গুলো হচ্ছে, যে রিফর্ম গুলো হচ্ছে, বোর্ড চেঞ্জ হয়েছে, এর একটা ইম্প্যাক্ট তো পরবর্তীতে গভর্নেন্সে থাকবে।
জি, অবশ্যই আমরা সাধুবাদ জানাই যে সব ধরনের রিফর্মকে। আমরা আরও আলোচনা করব। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে আসলে ব্যাংকগুলোর কোনো রেটিংয়ের কোনো তথ্য থাকবে কিনা, যেন গ্রাহক সহজে বুঝতে পারে যে এই ব্যাংকটি আসলে কোনো দুর্দশাগ্রস্ত ব্যাংক নয়, এই ব্যাংকের অবস্থান ভালো আছে, এ সহজে যেন বুঝতে পারে ওরকম কোনো কিছু আছে কিনা। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসতেছি, আপনাকে চিন্তা করার জন্য একটু সময় দিলাম। হ্যাঁ জি দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যাংকিং খাত নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক পিএলসির এমডি ও সিইও মোহাম্মদ আলীর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি মোহাম্মদ আলী ভাই, আপনার কাছে যে প্রশ্নটি ছিল যে ব্যাংকগুলোকে আসলে বেছে নেওয়ার কোনো মানদণ্ড অথবা এই রিলেটেড কোনো কাজ করা যায় কিনা গ্রাহকদের জন্য, যে সহজে বেছে নিবে যে এটা ভালো ব্যাংক, এটা দুর্দশাগ্রস্ত ব্যাংক।
আসলে এটার ক্ষেত্রে হয় কি, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলো তো আমাদের কাছে যখন আমরা রিলেশনশিপ এস্টাবলিশ করি, আর এম এ করি, সেই সময় ওরা যে কোয়েশ্চেন গুলো করে সেই কোয়েশ্চেন গুলো বেসিক্যালি কাস্টমার জানতে পারলে সবচেয়ে ভালো হয়।
জি
মানে ওদের প্রথম বিষয়টাই থাকে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেটটা কত, মানে রিস্ক ওয়েটেড অ্যাসেট কত আছে এবং তার এগেনস্টে ক্যাপিটাল জেনারেলি ফোরটিন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্টের উপরে হলে এটা একটা হেলদি ব্যাংক।
জি জি
আমরা বাংলাদেশ ব্যাংকের স্ট্যান্ডার্ডে বা আমাদের হয়তো স্ট্যান্ডার্ডে আমরা টুয়েলভ অ্যান্ড হাফ বলি। তার মানে যারা নেগেটিভ ইকুইটি আছে বা নেগেটিভ রিস্ক ওয়েটেড আছে আছে বা দশের নিচে আছে, তো সেখানে একটা রিস্ক ইনভলভমেন্ট আছে।
হুম হুম
এটা হলো একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে যেমন ক্রেডিট রেটিং এর বিষয়টা আছে, যে ইন্টারন্যাশনাল ক্রেডিট রেটিং এর ইস্যুটাও আছে, লোকাল ক্রেডিট রেটিং এর ইস্যু আছে। সেখানে এটা কি ডবল এ রেটেড ব্যাংক কিনা, ট্রিপল এ রেটেড ব্যাংক কিনা, এই জিনিসগুলো কাস্টমারটা জিজ্ঞেস করবে।
জি
তো এই যেটা যেহেতু রেটিং এর আগে বলেছেন যে রেটিং এর বিষয়টা, তারপরে নন পারফর্মিং লোনের কি অবস্থা আছে সেটা, তারপরে সিডিআর মানে যে এডিআর আর কি, অ্যাডভান্স ডিপোজিট রেশিও গুলো যারা হান্ড্রেড পার্সেন্ট উপরে চলে যাবে তাদের ক্ষেত্রে ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়াটা একটু ডিফিকাল্ট হবে, তাদের লিকুইডিটি ক্রাইসিস হবে। তো এরকম আর কি এডিআর এর এটা, এই এ ধরনের কিছু বেসিক ইনফরমেশন যদি তারা ওয়েবসাইট থেকে দেখে নেয়, আমার মনে হয় ব্যালেন্স শিটেও আছে, সব জায়গাতে আছে, বা একদম প্রতিদিনের আপডেট ইনফরমেশন যদি সবার ওয়েবসাইটে থাকে, যে এভরিডে আপডেট, যে এডিআরটা থাকবে, তাদের রেটিংটা থাকবে, তাদের ক্যাপিটাল এডিকুয়েসি ইনফরমেশন থাকবে, এনপিএ নন পারফর্মিং লোনের ইনফরমেশনটা থাকবে, তো এরকম কিছু থাকলে হয়তো কাস্টমার ইনফর্ম ডিসিশন নিতে পারবে তারা।
জি আলী ভাই, আজকে আমরা পত্রিকায় দেখেছি কিছু কিছু ব্যাংকের এডিআর, অ্যাডভান্স ডিপোজিট রেশিও যেটি আপনি বলছিলেন, যে আবার আসে সেই যে দুর্দশাগ্রস্ত কিছু ব্যাংকের কথা বলছি, তাদের ডিপোজিট সিগনিফিক্যান্ট হারে কমেছে। এতে এই এডিআর রেট কমাতে পুরো ব্যাংকিং খাতে কি কোনো প্রভাব পড়তে পারে?
ব্যাংকিং খাতে তো একটা প্রভাব আছে। যখনই এডিআর রেট ধরেন বাংলাদেশ ব্যাংক যে মাত্রা দিয়েছে তার বাইরে চলে যায়, তখন তো তারা ডিপোজিট কালেকশনের জন্য মরিয়া হয়ে যায়। ডিপোজিট কালেকশনের যখন যখন জেনারেলি সে হায়ার ইন্টারেস্ট রেট অফার করবে, হয়তো কেউ বারো করবে, তেরো করবে, তখন তারা ভালো ব্যাংক আছে তাদেরকে বলবে ওই ব্যাংকগুলো তো এরকম করেছে, তো জেনারেলি আমরা তখন ছেড়ে দেই। তো এটা আবার কাস্টমারে অনেকে এই এইগুলোতে চলে যায়। তো মার্কেটের একটু আনস্টেবল সিচুয়েশন তৈরি করে, যদিও এখন কাস্টমার আসলে জেনে গেছে, আগে এটা একটু বেশি করতো, এখন হয়তো খুব কম বেশি ইম্প্যাক্ট হয়। আর লিকুইডিটি যেটাই আসছে ওনাদের কাছ থেকে সেটাই আবার অন্য কাস্টমাররা যেহেতু ডিমান্ড করছে উইথড্রলের, ফলে ফলে মানে এই ব্যাংকগুলোতে যেহেতু ট্রাস্টের ব্যর্থ হয়েছে, একটু সময় লাগবে এটা থেকে বের আসতে।
জি, আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই। প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ আমরা যেটা দেখেছি কয়েক মাস আগে সাত পার্সেন্ট ছিল, যেটার আসলে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এগারো শতাংশ, কিছুটা ইমপ্রুভ হচ্ছে কিনা, মানে প্রাইভেট সেক্টরে কি ঋণ বিতরণ বাড়ছে কিনা?
আজকেও আমরা আসলে নিউজে দেখেছি যে এটা সাথেই আছে এবং বলা হচ্ছে যে অনেক দিনের মধ্যে এটা লোয়েস্ট। এটা একটা কারণ হলো, একটা তো রেজিম পরিবর্তন হয়েছে, আমরা একটা চেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি, পলিটিক্যাল গভর্নমেন্ট এখনো আসেনি, স্টেবল গভর্নমেন্ট হয়তো সামনে আসবে। তো আমার ধারণা যে বিজনেসম্যানরা দুটো জিনিস তাদেরকে দেখে, তাদের জন্য অর্ডারের ডিমান্ডটা কিরকম, যে এক্সপোর্টের ক্ষেত্রে ডিমান্ড, এক্সপোর্ট যদিও গ্রোথ হয়েছে, কিন্তু তাদের যে আন্ডার ইউটিলাইজ ক্যাপাসিটি আছে, এখন আমরা আমাদের কাস্টমারদেরকে দেখেছি যে তাদের আন্ডার ইউটিলাইজ ক্যাপাসিটি এক্সিড করে যায় না, এক্সিড করে যায় না। তার মানে এক্সিড করে যাওয়ার পরেই কিন্তু বিএমআর এর কোয়েশ্চেন আসবে, তাদের ইনভেস্টমেন্টের কোয়েশ্চেন। এক্সপোর্ট ভলিউম যদি বেশি হয়ে যায় বা এই ধরনের বেশি হয়, তখন আবার ওয়ার্কিং ক্যাপিটাল শিল্প, তো তখন ইনভেস্টমেন্ট একটু বেশি হবে। তো এইটা একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে যে জানানো সাধারণত দেখা যায় যে যখন স্টেবল গভর্নমেন্ট আসে তখন ব্যবসায়ীরা একটু উদ্যোগী হন বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। আর জেনারেলি এরকম ট্রানজিশন পিরিয়ডে সবাই একটু অপেক্ষা করেন, wait and see what happens, এরকম দেখার জন্য। এই এই দুটো জায়গার মধ্যে একটা ই আছে। আরেকটা আছে যেমন ওয়ার্ক অর্ডার ফিন্যান্সিং, এবং এই জায়গায় আপনারা দেখেছেন যে ওয়ার্ক অর্ডার কমে গেছে অনেকটা, যেহেতু এই এইটার মধ্যে, তো এই ওয়ার্ক অর্ডারের ক্ষেত্রে সেখানেও কিছু ইনভেস্টমেন্ট কম হচ্ছে।
যেহেতু কিছু রিভাইজ বাজেট হয়েছে এই জায়গাটাতে হয়েছে, তারপরে কিছু স্ট্রিমলাইন হয়েছে, কিছু আগে হয়তো খুব বেশি এক্সপেন্ডিচার হতো, এখন সেগুলো কর্পোরেট গভর্নেন্স বা আমি বলবো যে এই সিচুয়েশনাল অবস্থানে এটা চেঞ্জ হয়ে আসছে, যে কমে আসছে। তো এগুলো সব সার্বিক ই আছে। তবে যেহেতু এটা অর্থ বছরের বাজেট, আমার মনে হয় যে সিক্স মান্থসের মধ্যে তারও পরিবর্তন আসবে। কাস্টমার যদি আমাদের যারা ইনভেস্টর আছে, এন্টারপ্রেনার আছে, তারা যদি অনুকূল পরিবেশ দেখে তাহলে হয়তো কিছু ইনভেস্টমেন্ট হবে। আর যদি এক্সপোর্ট বাড়ে, that is China plus one, এটার কারণে যদি আমাদের এখানে কিছু এক্সপোর্ট আসে, সেই ক্ষেত্রে হয়তো আবার কিছু বিএমআরই।
জি, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আপনি একটু আগে খেলাপি ঋণ নিয়ে বলছিলেন, বেশ কিছু বাংলাদেশ ব্যাংকের সার্কুলার নিয়েও বলছিলেন। আমি জানতে চাচ্ছি যে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ, খেলাপি ঋণকে মেকানিজম করে প্রবৃদ্ধি ধরে রাখা, পুরো সামগ্রিক ব্যাংকিং খাতকে যেটা বলা হয়েছিল তিন থেকে পাঁচ বছর সময় লাগবে, এক্ষেত্রে আরও দ্রুততম সময় ব্যাংকিং খাতে আস্থা ফিরে আসবে কিনা?
ব্যাংকিং খাতের ক্ষেত্রে আস্থা ফিরে আসা একটা জিনিস, আর একটা ব্যাংককে প্রবলেম ব্যাংক থেকে বের করে আসা কিন্তু আরেকটা জিনিস।
জি, দুইটাই যদি আপনি আপনি পরেরটা যদি বলতেন যে প্রবলেম থেকে বের হয়ে আসাটা।
প্রবলেম থেকে বের হয়ে আসা একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। আমি শুধু পূবালী ব্যাংকের ক্ষেত্রেই বলি এক্সাম্পল, যে আমরা নাইনটিন এইটটি ফোরে আমরা যখন বেসরকারি হয় তখন আমরা প্রবলেম ব্যাংকের মধ্যে ছিলাম, আমাদের ফিফটি ফোর পার্সেন্ট ক্লাসিফিকেশন ছিল। তার মানে যে আপনি যেটা বললেন যে ফিফটি পার্সেন্ট সেরকমই ছিল। এটা কিন্তু এইটটি ফোর থেকে আমাদের সুশাসন সুনিশ্চিত করা হয়েছে এবং করার পরে কম্পিটেন্ট ম্যানেজমেন্ট এখানে অনবোর্ড করা হয়েছে। এরপরেও কিন্তু আমাদের দুই হাজার পাঁচ পর্যন্ত লেগেছিল এটা বের হতে, তার মানে চুরাশি থেকে একুশ বছর। এবং তারপরে আমরা দুই হাজার সাতে বাংলাদেশ ব্যাংক অবজারভার তুলে। ঠিক এরকম আপনি ওরিয়েন্টাল ব্যাংকের কথা দেখবেন, এখন পর্যন্ত কিন্তু ওরিয়েন্টাল ব্যাংক প্রবলেম ব্যাংক থেকে বেরোতে পারে, কারণ তারা সেই জায়গার সুশাসন এবং কাস্টমার কনফিডেন্সটা এখন পর্যন্ত এনশিওর করতে পারে। তো এইটা এই আনসার্টেনিটিটা আছে, দুটো দিকই আছে। একটা হচ্ছে যে তারা যদি ভালো করে, এটা খুব সময় সাপেক্ষ ব্যাপার আছে।
জি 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 অবশ্যই আমরা বুঝে নিলাম সময় সাপেক্ষ ব্যাপার, এবং আমরা আশা করি যত দ্রুততম সময়ের মধ্যে সবাই চেষ্টা করে যাচ্ছে, যেহেতু ব্যাংকিং খাতে সংস্কার হচ্ছে, এর মূল উদ্দেশ্যই হচ্ছে সবগুলো ব্যাংককে বাঁচানো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ইটিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পূবালী ব্যাংক পিএলসির এমডি ও সিইও মোহাম্মদ আলী। এবার নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।